হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আমরা অনেকেই নিজেদের বা পরিবারের ভবিষ্যতের জন্য সঞ্চয়পত্রে বিনিয়োগ করি, কিন্তু আমরা কি জানি যদি কোনো কারণে সঞ্চয়পত্রের ক্রেতা মারা যান তাহলে নমিনি হিসাবে কিভাবে সেই টাকা তুলতে হয়? আজ আমরা সেই প্রক্রিয়াটি সহজ ভাষায় ধাপে ধাপে জেনে নেব। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। সাবস্ক্রাইব করুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নমিনি কে এবং তার অধিকার কি। সহজ ভাষায় নমিনি হলেন সেই ব্যক্তি যাকে সঞ্চয়পত্রের ক্রেতা তার মৃত্যুর পর টাকা উত্তোলনের জন্য মনোনীত করে যান। আইন অনুযায়ী নমিনি শুধু টাকার তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করেন। তার দায়িত্ব হলো সেই টাকা সংগ্রহ করে প্রকৃত উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করা। নমিনি হলেন টাকার তত্ত্বাবধায়ক, মালিক নন। মৃত ব্যক্তির মৃত্যুর পরে নমিনি টাকা উত্তোলনের ক্ষমতা রাখেন। টাকা পাওয়ার পর নমিনি সেই টাকা আইনি উত্তরাধিকারীদের মধ্যে ভাগ করে দিবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, টাকা উত্তোলনের জন্য কি কি কাগজপত্র দরকার। নমিনিকে কিছু নির্দিষ্ট ডকুমেন্টস জমা দিতে হবে। আবেদনপত্র। প্রথমে নমিনিকে সংশ্লিষ্ট অফিস যেখান থেকে সঞ্চয়পত্র কেনা হয়েছিল বরাবর একটি লিখিত আবেদন করতে হবে। এর জন্য একটি নির্দিষ্ট ফর্ম পাওয়া যায়। এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদের জন্য একটি নমুনা দেওয়া হলো। মৃত্যু সনদ, ক্রেতার মেডিকেল death certificate এবং অনলাইন মৃত্যু সনদের মূল ও সত্যায়িত ফটোকপি, সিটি কর্পোরেশন বা ইউনিয়ন পরিষদ কর্তৃক নিবন্ধনকৃত, কিছু কিছু ক্ষেত্রে কবরস্থানের সনদপত্র, ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান প্রদত্ত ওয়ারিশ সনদ, একের অধিক ওয়ারিশ থাকলে সকল ওয়ারিশ কর্তৃক না দাবি সনদ, মূল সঞ্চয়পত্র এবং এর প্রাপ্তি স্বীকার রসিদ, নমিনি এবং মৃত ক্রেতা উভয়ের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নমিনির পাসপোর্ট সাইজের কয়েক কপি ছবি, নমিনির নিজের ব্যাংক অ্যাকাউন্টে বিস্তারিত তথ্য যেমন হিসাবের নাম, নম্বর, ব্যাংক ও শাখার নাম, ক্রেতার ব্যাংক অ্যাকাউন্টের বাতিল চেকও জমা দিতে হতে পারে। সর্বশেষে ইনডেমনিটি বন্ড একশো টাকার আঠালো স্ট্যাম্প সহ। এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদের জন্য একটি নমুনা দেওয়া হলো। এই সবগুলো কাগজপত্র নিয়ে আপনাকে সরাসরি সেই অফিসে যেতে হবে। কিছু বিশেষ পরিস্থিতিতে কি হবে সেটাও আমাদের জানা জরুরি। নমিনি নাবালক হলে, যদি নমিনি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে তার পক্ষে বৈধ অভিভাবককে যেমন বাবা মা আবেদন করতে হবে। এক্ষেত্রে পারিবারিক আদালত থেকে অভিভাবকত্বের সনদ লাগতে পারে।
নমিনি না থাকলে, যদি কোনো নমিনি মনোনীত করা না হয়, তাহলে আদালত থেকে উত্তরাধিকার সনদ succession certificate নিয়ে টাকা তুলতে হবে। এক্ষেত্রে মৃত ব্যক্তির সকল বৈধ উত্তরাধিকারী আবেদন করতে পারবেন। এই প্রক্রিয়াটি বেশ সহজ যদি আপনি সঠিক কাগজপত্র নিয়ে সঠিক জায়গায় যান। যে কোনো ধরনের জটিলতা এড়াতে সরাসরি সংশ্লিষ্ট ব্যাংক, সঞ্চয় অফিসে যোগাযোগ করুন। মনে রাখবেন, নিয়ম এবং প্রক্রিয়া সম্পর্কে নিশ্চিত হয়ে তারপর পদক্ষেপ নেওয়া উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। সাবস্ক্রাইব করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।